A few moments later.
Hello guys, welcome back to my channel. Good morning. তোমরা সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার পরিবারে সবাই ভালো আছে। চলো সকাল সকাল তোমাদের সামনে চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে। ব্লগটা হচ্ছে, চলো আজকে আমরা কোথায় যাচ্ছি। কোথায় যাচ্ছি বলতে আজকে যাচ্ছি পুজো দিতে। অনেক দিন পর ইচ্ছা হলো করুণাময়ী পুজো দিতে যাই। এইদিকে আমার বাবু রেডি হয়ে গেছে, বাইরে থেকে বেরিয়ে পড়েছে। ওকে দিয়ে আসবো স্কুলে। স্কুল থেকে পুরো আমরা ডাইরেক্ট চলে যাবো পুজো দিতে। ওকে নিয়ে যাবো না, ও তার জন্য বলছে মা আমাকে নিয়ে যাবে না। আমরা বললাম না বাবু তোমাকে নিয়ে যাবো না, কারণ অনেক দিন পর ওর স্কুলটা খুলছে, গরমের ছুটির পর ওর স্কুল খুলছে। চলো ওকে স্কুলে দিয়ে আসি। দিয়ে আসার পর আমরা চলে এসেছি মন্দিরে। মন্দিরটায় মানে এত ভিড় হয়েছে, আজকে বৃহস্পতিবার তো, তার জন্য এত ভিড় হয়েছে মন্দিরের মধ্যে। যত বেলা হচ্ছে তত লোকজনের ভিড় বাড়ছে। আর এদিকে এত টাক ফাটা রোদ্দুরে, মানে রোদে দাঁড়ানো যাচ্ছে না। দেখছো আমার মুখটুক লাল হয়ে গেছে, পুরো মুখটুক যেন ঝলসে যাচ্ছে, এত গরম। তার মধ্যে চলে গেলাম, খালি পায়ে যেতে হচ্ছে, তার জন্য দৌড়ে দৌড়ে যাচ্ছি, কারণ এত গরম লাগছে পায়ে। আর রাস্তাটা এত গরম হয়ে গেছে। এদিকে ঝুড়ি মানে প্লাস্টিক নিয়ে যাওয়া বারণ বলে তার জন্য আমরা চলে যাচ্ছি ঝুড়ি নিতে। এদিকে ঝুড়ি নিলাম, নেওয়ার পর আর তাড়াতাড়ি হেঁটেছি। দেখো কত জোরে হেঁটেছি আমি, কারণ এদিকে যা রোদের তাপ, আর এইদিকে লাইন পড়েছে, প্রচুর প্রচুর লাইন পড়েছে, এত লাইন পড়েছে। আর ওইদিকে যে মন্দিরের ওই মন্দিরগুলো দেখতে পাচ্ছ, ওইগুলো হচ্ছে শিব মন্দির। আমি আমার বরমশাইকে বলছি তুমি আসো, আমি এগিয়ে যাই বলে এদিকে এগিয়ে যাচ্ছি। প্রথমে শিব মন্দিরে উঠলাম, পুজো দেওয়া কমপ্লিট করে বাড়িতে চলে এসেছি। বাড়িতে চলে এসে দেখো মুখ টুকের অবস্থা পুরো ঝলসে গেছে মুখ। আর এদিকে অনেকগুলো বাজার করে নিয়েছি, পুজো দেওয়ার পরে আমরা বাজার করে নিয়ে এসেছি। এদিকে বাজার বলতে ফলমূল যা অনেক কিছু আছে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করো।